Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো টমেটোর চাটনি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো এই রান্নাটার জন্য আমাদের লাগছে টমেটো। টমেটোগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাটা হতেও খুব বেশি সময় লাগবে না। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু চাটনি রান্না করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, সেই জন্য আমি 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 5 ফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোতে শুরু করছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর ফোড়ন থেকে এই সময় সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নুনটাকে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখবেন। তো দেখুন, নুনটা টমেটোর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার ফলে টমেটোর গা থেকে কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে ঢাকনা বন্ধ করে 10 থেকে 12 মিনিটের জন্য রাখতে হবে। 10 থেকে 12 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে টমেটোটা কতটা সেদ্ধ হলো। এই পর্যায়ে টমেটোটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু এবং কিশমিশটা দিয়ে দেব। এবার কাজু আর কিশমিশটাকে এর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে আরও 10 থেকে 12 মিনিটের জন্য রাখবো। 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একবার চেক করে নিতে হবে টমেটোটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দেব।
এখানে আমি মিষ্টির জন্য ব্যবহার করছি হাফ গ্লাস পরিমাণ চিনি এবং ব্যবহার করছি হাফ গ্লাস পরিমাণ বাতাসা। বাতাসা যেহেতু যে কোনো রান্নার ক্ষার ভাব কাটাতে সাহায্য করে, সেই জন্য আমি এখানে অর্ধেক পরিমাণ চিনি এবং অর্ধেক পরিমাণ বাতাসা ব্যবহার করছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই চিনি দিয়ে বা পুরো রান্নাটাই বাতাসা দিয়ে করতে পারেন। তো চিনি আর বাতাসাটা যতক্ষণ না পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু অনবরত আমাদের নাড়তে হবে। তো দেখুন, চিনি এবং বাতাসাটা পুরোপুরি গলে গেছে এবং চাটনিটা অনেকটা পাতলা হয়ে এসেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে একদম হাই ফ্লেমে 10 মিনিটের জন্য রাখতে হবে, যাতে চাটনির জলটা পুরোপুরি টেনে যায় এবং চাটনিটা ঘন হয়ে আসে। তো 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে চাটনির কনসিস্টেন্সিটা কীরকম আছে। তো এই পর্যায়ে কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে এবং চাটনিটা বেশ ঘন হয়ে এসেছে। তো এবার চাটনির মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। এখানে আমি 1 চা চামচ পরিমাণ ভাজা মশলা চাটনির মধ্যে দিচ্ছি। এই ভাজা মশলাটা যেই সব মশলার সংমিশ্রণে তৈরি হয়েছে সেগুলো হলো গোটা সাদা জিরে, ধনে, মৌরি, তেজপাতা এবং শুকনো লঙ্কা। এই সবকটি মশলাকে আমি শুকনো খোলায় 4 থেকে 5 মিনিটের জন্য মাঝারি আঁচে ভেজে নিয়েছি এবং তারপরে মিক্সিতে গুঁড়ো করে আমি এই ভাজা মশলা তৈরি করে নিয়েছি। তো ভাজা মশলাটা চাটনির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলেই আমাদের সুস্বাদু টমেটোর চাটনি একদম তৈরি হয়ে যাবে। আজকে আমার এই টমেটোর চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।